PUBG, Free Fire,
হয় নাই, চলে যাও। free fire ভুল, চলে যাও পিছনে।
Ludo, carrom board, Free Fire, PUBG, camera,
লুড্ডু নাই, হয় নাই। free fire ভুল, চলে যাও পিছনে। হয় নাই। camera নাই, চলে যাও।
Free Fire game, TikTok,
হয় নাই। TikTok হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও, টিকটক আছে, তুমি পাই গেছো পাঁচশো টাকার বান্ডেল।
hurray hurray,
হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, পিছনে চলে যাও।
Ludo,
লুড্ডু নাই বলছে একজন, বলো।
Free Fire, Gmail, PUBG, camera, YouTube, TikTok,
free fire হয় নাই, চলে যাও পিছনে। Gmail নাই, হয় নাই। camera হয় নাই, চলে যাও। YouTube নাই, TikTok নাই বলছে একজন,
গাড়ি game, PUBG,
হয় নাই। PUBG নাই, চলে যাও। হ্যাঁ বলো।
Ludo, YouTube, motorcycle game, Honda game, Play Store,
ludo হয় নাই বলছে একজন, ইউটিউবও নাই, হয় নাই, হয় নাই, চলে যাও। play store হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও এইটা, হ্যাঁ নিয়ে নাও একশো টাকার বান্ডিল, হ্যাঁ নিয়ে নাও এবং চলে যাও পিছনে।
hurray, Free Fire game, motorcycle game, Free Fire, PUBG,
হ্যাঁ চলে আসো। হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। তারপরে জন আসো। ফ্রি ফায়ার নাই, হয় নাই,
Iraq game, Free Fire, Beku game, camera,
হয় নাই, চলে যাও। হয় নাই, ফ্রি ফায়ার নাই বলছে, হয় নাই। camera নাই বলছে একজন, হ্যাঁ বলো।
Play Store, PUBG, Google, hurray, Free Fire, Gmail, Free Fire, camera, Ludo, Google, Iraq game,
হয় নাই, চলে যাও। PUBG নাই, চলে যাও। Google আছে, হ্যাঁ নিয়ে নাও এটা, হ্যাঁ নিয়ে নাও একশো টাকার বান্ডিল, চলে আসো। তারপরের জন। ফ্রি ফায়ার নাই, Gmail নাই, free fire বলছে একজন, চলে যাও। camera নাই, লুডোর কোড নাই, চলে যাও পিছনে। গুগলও নাই বলছে, হয় নাই।
TikTok,
TikTok বলছে একজন, নাই, চলে যাও পিছনে।
PUBG, YouTube,
হয় নাই। YouTube নাই, চলে যাও পিছনে।
YouTube, YouTube,
হয় নাই। লুডোর কোড নাই, চলে যাও পিছনে, চলে যাও।
camera, Messenger, Play Store, PUBG,
camera নাই, Messenger নাই, চলে যাও। play store নাই, চলে যাও পিছনে। PUBG game নাই, চলে যাও পিছনে।
Free Fire, motorcycle game, TikTok,
free ফায়ারও নাই, চলে যাও। হয় নাই। TikTok নাই, চলে যাও পিছনে। বলো।
weather app,
weather apps নাই, চলে যাও পিছনে। তারপরে জন আসো।
Gmail, Imo,
নাই, জিমেল নাই, imo আছে, হ্যাঁ নিয়ে নাও দুইশো টাকার বান্ডিল, হ্যাঁ নিয়ে নাও, জোরে টান হবে, জোরে চলে যাও পিছনে, চলে যাও।
hurray,
তারপরে জন আসো, আর একটা আছে, হ্যাঁ বলো।
Peku game, camera, gallery, Play Store, TikTok, Ludo, camera, Iraq game,
হয় নাই, নাই, হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। play store নাই, চলে যাও পিছনে। TikTok নাই বলছে একজন, লুডোর কোড নাই, camera নাই, তিনবার ক্যামেরা বলছো, হয় নাই,
Beku game, Imo,
হয় নাই। imo নাই বলছে একজন, নিয়ে নিছে একজন।
Free Fire,
free ফায়ারও নাই, চলে যাও।
YouTube, Free Fire, Gmail, TikTok,
YouTube নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। TikTok নাই, হ্যাঁ বলো।
Messenger, gallery, PUBG, Facebook, hurray, hurray!
Messenger নাই, তুমি দুইবার বলছো, হয় নাই। PUBG নাই, চলে যাও পিছনে। Facebook আছে, হ্যাঁ নিয়ে নাও পাঁচশো টাকার bundle, জোরে টান হবে, হ্যাঁ জোরে চলে যাও, শেষ।